আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম। আমি আজকে এই গাড়িটি রিভিউ দিচ্ছি, আপনাদের কাছে তুলে ধরছি। যারা ড্রাইভিং শেখাবেন এবং কম দামের ভিতরে গাড়ি চাচ্ছেন, গ্রাম অঞ্চলে চালাইতে পারবেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। 111 নন ক্রিস্টালের গাড়ি, 111 non crystal, all option auto.
Paint
গাড়ি ফুল ফ্রেশ অবস্থা আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পরবর্তী যারা ভিডিও যা পেতে। গাড়িটা আমি ভালোভাবে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। 110 11, এটা হলো নন ক্রিস্টালের গাড়ি, 1331 CC engine,
খুব সুন্দর আছে, এসি কমপ্লিট আছে।
AC complete, AC কিন্তু কমপ্লিট। বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি মাইরপাট পাবেন না, দু এক জায়গায় সামান্য সামান্য দু একটা আঁচড় আছে, এছাড়া কোনো বড় ধরনের মানে সমস্যা নাই। গাড়ি ভালো আছে, যারা ড্রাইভিং শেখাবেন এবং পার্সোনাল ঘুরবেন তাদের জন্য এই গাড়িটি দেখতে পারেন। অবশ্যই আমি আগের থেকে বলে দিচ্ছি, গাড়ি কিন্তু মালিকানা পরিবর্তন করতে পারবেন না, মালিকানা করতে পারবেন যেহেতু 19 সাল পর্যন্ত কাগজ, ডেট ফেল গাড়ি, যারা কিনবেন তারাই আসবেন।
19 সাল পর্যন্ত কাগজ। যারা তারা কিনতেছে। হুম।
19 সাল পর্যন্ত কাগজ। এই গাড়িটির দাম চাচ্ছি আমি, সাথে থাকুন, আমি বলে দিচ্ছি। আগে গাড়িটা দেখায় ভালোভাবে। আমি প্রথমে আপনাদেরকে ইঞ্জিন সাইডটা দেখানোর চেষ্টা করব। গাড়ির বডি কিন্তু ফুল ভালো, মানে একদম ফ্রেশ আছে, সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন। 14 সিরিয়ালের গাড়ি, এটা হাউস ব্লু বুক, এসি কিন্তু একদম পারফেক্ট, এসি কমপ্লিট। টায়ার চারটে একটু সামান্য নর্মাল আছে, তারপরেও চলবে, ডেলিয়াম টায়ার লাগানো। এই যে এটা কিন্তু 1300 সিসি না, এটা 1500 সিসি। এই যে 5 এর পরে একটা আছে না, সেই ইঞ্জিন লাগানো। দেখেন বনাটের পরে বাম সাইডের যে আপনার এয়ার ব্যাটারি কিন্তু নতুন, ডাইন সাইড বাম সাইডের যে কানপাটি এবং মার্সেল সব কিন্তু অরিজিনাল অবস্থা আছে, ভালো আছে।
ব্যাটারি আছে।
আর ডাইন সাইডের যে খুঁটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। ভিতরে কিন্তু অল অপশন অটো, এটা অটো গিয়ারের গাড়ি, আপনারা চাইলে। আর এটা কিন্তু এলপিজি এবং অকটেন, এলপিজি থেকে আপনারা কিন্তু সিএনজিও করতে পারবেন, সিএনজি সিলিন্ডার আছে লাগানো। আর গাড়িটি ভালো আছে মোটামুটি। ডাইন সাইডের খুঁটি দু একটা আসর লাগছে সামান্য, কিন্তু কোনো বড় ধরনের মায়ের পাট নেই, বড় ধরনের কোনো মায়ের পাট নেই। আমি ব্যাগডালা খুলে দেখাচ্ছি আপনাদের ডাইন সাইডের যে মার্সেল।